আপনার দুর্বলতাকে যদি খুঁজে বার করতে পারেন তাহলে অনেকটাই আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন। তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার সাকসেস, তার ইমপ্রুভমেন্ট প্রত্যেকটি বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বুদ্ধিমত্তা, দক্ষতা, পারফেকশন, শিখন ক্ষমতা, পরিশ্রম করবার যোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেক অনেক বেশি বলবান। সমস্ত সময় এই চাইল্ডনেস যে বিহেভিয়ার খারাপ তা কিন্তু নয়, কিন্তু কোনো একটা সিরিয়াস মুভমেন্ট যেখানে আরেকটু সিরিয়াস হওয়া দরকার সেখানে কিন্তু কন্যা চাইল্ডনেস বিহেভিয়ার করে ফেলেন এবং তার সাকসেস রেট সেটা কমতে দেখতে পাওয়া যায়। নমস্কার, আমি অ্যাস্ট্রো সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। আমি মূল আলোচনা প্রসঙ্গে যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তার পাশাপাশি বেল আইকনটিকে প্রেস করারও অনুরোধ জানাচ্ছি। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন, কারণ আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটি যাতে কোনোভাবেই হারিয়ে না যায়। এছাড়া আপনার পরিবারে এ টু জেড যত রকমের সমস্যা আসুক না কেন একবার অন্তত আমার কাছে ভাগ্য বিচার করাতেই পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন, সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতেই পারেন। তবে আগে বুকিং করবেন তাহলেই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। বুকিং না করতে পারলে ফোন করে লাভ হবে না। মাথায় রাখবেন, প্রত্যেকের একটা পারিশ্রমিক বলে কিছু আছে। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই ভাগ্য বিচার করে থাকি। আপনারা চাইলে যে যেভাবেই পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার কাছে কোনো টাইম বার বলে কিছু নেই এবং হান্ড্রেড পারসেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনাটি করা হয়। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আপনার দুর্বলতাকে যদি খুঁজে বার করতে পারেন তাহলে অনেকটাই আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন এবং তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার সাকসেস, তার ইমপ্রুভমেন্ট প্রত্যেকটি বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বুদ্ধিমত্তা, দক্ষতা, পারফেকশন, শিক্ষণ ক্ষমতা, পরিশ্রম করবার যোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সম্পূর্ণ আলাদা। দুর্বলতা আর দোষের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা সব সময় বুঝে উঠতে পারেন না যে তাদের কী ধরনের পোশাক পরা উচিত বা কোন ধরনের পোশাক তাদেরকে ম্যাচ করে। এটা তাদের কোনো রকম দোষ নয়, কিন্তু এটা তাদের একটা দুর্বলতা। তাদেরকে যেভাবে সাজগোজ করলে খুব ভালো দেখতে লাগে বা তাদের পার্সোনালিটি ম্যাক্সিমাম হয় সেটা তারা আইডেন্টিফাই করতে পারেন না। কেউ যদি এই জায়গায় হেল্প করে বা কোনোভাবে তারা যদি নিজেদেরকে গ্রুম করে নিতে পারেন সেই ক্ষেত্রে তাদের পার্সোনালিটি অনেকটাই হাই হবে। তাদের পার্সোনালিটি হাই হওয়ার সাথে সাথে সাকসেস রেট এটা বাড়বে। সুতরাং দুর্বলতা কখনোই দোষ নয়, এটা খেয়াল রাখতে হবে।
আজকে আমি খুঁজে বার করবার চেষ্টা করব কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই ধরনের বেশ কয়েকটি দুর্বলতা। অত্যন্ত ক্রিয়েটিভ, কালপুরুষের ষষ্ঠ রাশি এবং সবচেয়ে বড় কথা এটি পৃথ্বীতত্ত্বের রাশি। তাহলে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের যে পরিশ্রম করবার যে ক্ষমতা রয়েছে সেটা কিন্তু অন্য কারোর মধ্যে সেইভাবে দেখতে পাওয়া যায় না। বুদ্ধিমত্তা, দক্ষতা, পারফেকশন, শিক্ষণ ক্ষমতা, পরিশ্রম করবার যোগ্যতা সমস্ত কিছু মিলিয়ে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেক অনেক বেশি বলবান, বুধের দ্বারা প্রভাবিত। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা একটু চাইল্ড, সমস্ত সময় তাদের এই চাইল্ডনেস বিহেভিয়ার খারাপ তা কিন্তু নয়, কিন্তু কোনো একটা সিরিয়াস মোমেন্ট যেখানে আর একটু সিরিয়াস হওয়া দরকার সেখানে কিন্তু কন্যা চাইল্ডনেস বিহেভিয়ার করে ফেলেন এবং তার সাকসেস রেট সেটা কমতে দেখতে পাওয়া যায়। এর ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই চাইল্ডনেস বিহেভিয়ারের কারণে তাদেরকে কিছুটা পিছিয়ে আনে। যেখানে কন্যা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্জন করতে পারতেন সেখানে কিন্তু কন্যা কিছুটা পিছিয়ে আসতে হয়। এটা কন্যা রাশি বা লগ্নের মানুষদের অন্যতম দুর্বলতা। কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে বাইরের মানুষরা টপ পজিশনে দেখতে হবে এই বিষয়টা আশা করতে পারেন না। অর্থাৎ তারা ভাবেন এই মানুষটা আমাদেরই মানুষ, কন্যা একজন যে লিডার তার যে আলাদা একটা পজিশন সেটা কিন্তু কিছুতেই আশপাশের মানুষজন বুঝতে পারছেন না বা পারেন না। তারা বুঝতে পারেন না যে কন্যা রাশি বা লগ্নের মানুষটা তার একটা ডিফারেন্ট আইডেন্টিফাই রয়েছে। দ্বিতীয়ত, কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু লাজুক প্রকৃতির। কন্যা রাশির মানুষরা তাদেরকে প্রশংসা করলেই তারা লজ্জা পেয়ে যান। এর ফলে যখন কোনো একটি বিষয় প্রকাশিত হচ্ছে তখন কিন্তু কন্যা লজ্জা পেয়ে যান। কন্যা সবসময় ডাউন থাকতে পছন্দ করেন, এটা একটা কন্যার গুণ। সবাইকে নিয়ে একসাথে চলা, কিন্তু এই বিষয়টি কন্যার ক্ষেত্রে অন্যতম দুর্বলতা। যখন এই কন্যা ওপরে উঠছে তখন তো মাটি থেকে ওপরে উঠতে হবে, কিন্তু এই যে ওপরে ওঠার ফিলিংস, একটা অ্যাটিটিউড, একটা প্রয়োজন, সেটা কিন্তু কন্যার অ্যাচিভ করতে পারেন না। অতিরিক্ত ডাউন থাকার জন্য কন্যা রাশি বা লগ্নের মানুষদের যারা সহযোগী, সহযোদ্ধা, কর্মচারী, তারা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষটাকে কিছুটা হলেও আন্ডার এস্টিমেট করতে শুরু করেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষটা মোটামুটি জেদি, তার সঙ্গে সঙ্গে তারা ভীষণ অর্গানাইজড, তারা হিসেব করে নিজের জীবনকে অতিবাহিত করতে পারে। তাদের ভাবনা চিন্তার মধ্যে যেমন রয়েছে দক্ষতা, ঠিক তেমনইভাবে রয়েছে সূক্ষ্মতা। প্রত্যেকটি কাজে পারফেকশন নিয়ে আসার ক্ষমতা, এটা আমরা কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাই। কিন্তু এর মধ্যেই রয়েছে তিন প্রো দুশ্চিন্তা। কন্যা রাশি বা লগ্নের মানুষরা বিভিন্ন জিনিস নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করে ফেলেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সব সময় অতিরিক্ত ভাবনা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনার উপরে পরিকল্পনা, তারপরের পরিকল্পনা এবং কোনো একটা পরিকল্পনা ব্যর্থ হলে তার জন্য কন্যা কী করবেন, এই ধরনের পরিকল্পনা দেখতে পাওয়া যায়। এবং যখন কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এত পরিকল্পনা দেখতে পাওয়া যায়, তখন কন্যার এই ওভার থিঙ্কিং তার জন্য কিন্তু একটা বার্ডেন হয়ে দাঁড়ায়। অতিরিক্ত চিন্তার ফলে অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন ইত্যাদি চলে আসে। কখনো কখনো কন্যার মধ্যে ডিজায়ার দেখতে পাওয়া যায়, আমাকে একদম প্রথম হতে হবে, মানুষজন আমাকে নিয়ে প্রশংসা করবে কিন্তু আমি রিয়্যাক্ট করব না, মানুষজন আমাকে নিয়ে কথা বলবে, এটা কন্যা ভীষণ পছন্দ করেন। কন্যা লজ্জা পান, তাতেও কিন্তু কন্যা এই বিষয়টা ভীষণ পছন্দ করেন। এবং কোনোভাবেই আমি দুই নম্বরে আসব, পিছিয়ে আসব, এই ব্যাপারটা কন্যা পছন্দ করেন না। বহু মানুষরা রয়েছেন যারা জোর করে নিজেদের উপস্থিতিকে প্রমাণ করেন, কিন্তু কন্যা নিজেদেরকে অপরিহার্য তা সৃষ্টি করে, নিজেদেরকে প্রমাণ করে। কন্যা নিজের প্রয়োজনীয়তা সৃষ্টি করবার জন্য ব্যবহার করে তার প্রতিভা, তার দক্ষতা, তার যোগ্যতা। তাই অন্যান্য রাশিদের থেকে কন্যা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটাও কন্যা রাশির ওভার থিঙ্কিংয়ের আরেকটা কারণ। আমি পিছিয়ে পড়লাম না তো, আমি হেরে যাচ্ছি না তো, কোনো কারণে আমার থেকে কেউ সামনে চলে গেল না তো, এই বিষয়টি কন্যাকে ভাবায়। প্রকাশ করতে পারুন বা না পারুন, এটা কন্যার একটা বড় দুর্বলতা। পরবর্তী বিষয়টি হলো এক্সপেকটেশন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেকের জন্য কিছু না কিছু করেন। তারা ক্রিয়েটিভ, তারা মানুষকে সাহায্য করেন, তারা মানুষের পাশে গিয়ে দাঁড়ান। দান, সেবা প্রভৃতি বিষয়ের প্রতি কন্যার আকর্ষণ অনেক অনেক বেশি, কিন্তু সঙ্গে সঙ্গে মনে মনে একটা এক্সপেকটেশন তৈরি করেন। কন্যা স্নেহ ভীষণভাবে পছন্দ করেন, কন্যার স্নেহের লেভেলেও আলাদা, আবার কন্যার স্নেহের প্রতি চাহিদার লেভেলেও আলাদা। কন্যা ভালোবাসা পছন্দ করেন, অন্য মানুষরা কন্যাকে কেয়ার করছে, তাকে প্যাম্পার করছে, এটা কন্যার ভীষণভাবে পছন্দ করেন। এবং কন্যার অন্যতম এক্সপেকটেশন কিন্তু একটা সার্টেন টাইমের পরে ধীরে ধীরে প্যাম্পারিংটা কমতে থাকে এবং কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু একটা ভীষণভাবে হার্ট করে, তারা মনে মনে দুঃখী হয়ে পড়েন এবং তাদের এই দুঃখের বহিঃপ্রকাশ তাদের কর্মে, তাদের সাধারণ ব্যক্তিত্বে দেখতে পাওয়া যায়। এবং এই এক্সপেকটেশন যে বিশেষ কোনো জাগতিক দ্রব্যের প্রতি টান কিন্তু তা নয়।
এই এক্সপেকটেশন তৈরি হয় কিছুটা আদর, কিছুটা ভালোবাসা, কিছুটা স্নেহ ইত্যাদির প্রাপ্তির চাহিদাকে কেন্দ্র করে এবং এখানেই কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা অনেকটা দুর্বল হয়ে পড়েন। কোনো কোনো সময় এই প্যাম্পারিং দিয়ে কন্যা কন্যাকে বশীভূত করে রাখা যায়। যেখানে কন্যা এই স্নেহ পান সেখানে কিন্তু কন্যা সব কিছু দিতে পারেন, সব কিছু করতে পারেন। এর কারণে আমরা বহু সময় কন্যার মানুষদের মধ্যে বহির্মুখী মানসিকতা আমরা দেখতে পাই। লাস্টে আমি বলবো, কন্যার মানুষরা প্রবল পরিশ্রমী, কিন্তু তারা ঘাতসহ নন। শারীরিক দিক থেকে প্রচুর আঘাত তারা সহ্য করতে পারেন, কিন্তু মানসিক আঘাত কন্যার মানুষরা একদমই বরদাস্ত করতে পারেন না। এর ফলে মানসিক সমস্যা যদি আসে, মানসিক আঘাত যদি আসে, কন্যা সেই ক্ষেত্রে নিজেকে গুটিয়ে নিতে পছন্দ করেন, কন্যা সেই ক্ষেত্র থেকে নিজেকে উইথড্র করতে পছন্দ করেন। এর ফলে কন্যার মানুষদের বহু সুযোগ সেটা হাতের সামনে এসে বেরিয়ে যায়। জীবনে বহু পরীক্ষায় কন্যা মুখ ঘুরিয়ে চলে আসে। এর জন্য আমরা দেখতে পাই কন্যার মানুষরা তারা চাকরি বর্জন করে, একদম সম্পূর্ণ স্বনিযুক্তি পেশায় নিজেকে নিযুক্ত করেছেন, অথবা এমন কোনো পেশায় নিজেকে যুক্ত করেছেন যেখানে কারোর কথা শুনতে হয় না, যেখানে আমি নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারি, আমি আমাকে নিয়ন্ত্রণ করব, এই চাহিদা, এই ইচ্ছে, এটাও কিন্তু কন্যা রাশির মানুষদের একটা বড় দুর্বলতা। কাউকে যদি কন্যা নিজের উপরের স্তর, উপরের আসন দিয়ে ফেলেন, তাহলে তাকে সারা জীবন সেই আসনে কন্যা রেখে দেন। কিন্তু খুব রেয়ার এই ইভেন্ট। কন্যা চাপা স্বভাবের, কন্যা কাউকে ডমিনেট করতে পারেন না, কন্যা স্মুথ, কন্যা সফট, কিন্তু তা সত্ত্বেও কন্যা কারো আধিপত্য সহ্য করতে পারেন না। এর ফলে নমনীয়তা এবং আমিত্বের এই দ্বিমুখী মেন্টালিটি কন্যার কোয়ালিটি আরও বাড়িয়ে তোলে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে দুর্বলতা রয়েছে তাকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। কতটা আপনার সঙ্গে মিলল সেটা অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকের আলোচ্য বিষয়বস্তু এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।